এই দেশটা একটা শান্তিপূর্ণ দেশ এবং গণতান্ত্রিক দেশে রূপান্তরিত হোক এই প্রত্যাশায় সেদিন কিন্তু উনি ক্ষমতা হস্তান্তর করেছিলেন। আপনারা সেদিন হোসেন আজকে যে তত্ত্বাবধায়ক সরকারের দাবি করেন, আজকে বিএনপি দাবি করতেছে বা অন্যান্য দল দাবি করতেছে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা, প্রথম সেদিন হোসেন মোহাম্মদ এরশাদ তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা চূড়ান্ত রূপে তৈরি করে এবং তার হাতে ক্ষমতা হস্তান্তর হয়েছে করেছেন, যাতে কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন না হয়, তার প্রবক্তা হলেন হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর। সেজন্য আমাদের রাজনৈতিক জীবনে একটা উল্লেখযোগ্য দিন। তা আমরা মনে করি হোসেন মোহাম্মদ এরশাদ আজকে চলে গেছে, আজকে পৃথিবীতে নাই, কিন্তু তার সেই ধারা নিয়েই আজ পর্যন্ত আন্দোলন চলছে। আজকে বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারটাকে তারা কুক্ষিগত করার জন্য তারা এখানে একটা যাতে বিচারপতির বয়স সীমা পঁয়ষট্টি বছর ছিল, সেটাকে আরো দুই বছর বাড়ায় দিয়ে সাতষট্টি বছর করে তাদের নিজের তাদের নিজের মন মতো তত্ত্বাবধায়ক সরকার প্রধান যেটা হয় তাকে নির্বাচিত করছেন খায়রুল হক সাহেব। তা এখন এই এই ধরনের করার পরে তারপরে আওয়ামী লীগ এসে এটাকে মোটামুটি আইনে তৈরি হয়ে গেছিল, সংবিধানেও এটাকে অন্তর্ভুক্ত করে সারা বাংলাদেশের মানুষকে উপেক্ষিত করে তারা একদমই আন্দোলন হয়েছে এবং তার লোক মারা গেছে কত, প্রায় সত্তরশো, আহত হয়েছে চল্লিশ হাজার। এতগুলো রক্তের বিনিময়ে অর্জিত আজকে এই অভ্যুত্থানের সরকার, এই সরকারে দেখা গেল যে বিএনপি যা করেছে, আওয়ামী লীগ যা করেছে, এই সরকারও তাই করছে, পরিবর্তন নাই কোনো। আজকে গায়েবী মামলা, বিভিন্ন মামলা হচ্ছে। আগে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে হয়েছিল গায়েবী মামলা, গায়েবী হামলা, ঠিক তদ্রূপ ভাবে এই সরকারের আমলে দেখা যাচ্ছে গায়েবী মামলা হচ্ছে। মানুষ হলো দিনাজপুরের আসামি বৈষম্যের মধ্যেই আছে। আজকে জাতীয় পার্টিকে ডাকতেছে না। আপনি কাকে নিয়ে আজকে ঐক্যের সমাবেশের ডাক দিচ্ছেন? কাকে নিয়ে? কত পার্সেন্ট লোক? বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট, ধরেন এখন বিশ পার্সেন্ট ভোট, বিশ পার্সেন্টে ধরেন, না হলে তো বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে। জাতীয় পার্টির সর্বশেষ রেজাল্টে সাত পার্সেন্ট ভোট। এই সাতাশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনারা আরও আছে, তার তার জাসদ আছে, বাসদ আছে, অন্যান্য দলের লোক আছে, ধরেন চল্লিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনার ঐক্যের ডাক কিভাবে সম্ভব? এই ঐক্য ঐক্য থাকবে না। আজকে ভারতের সঙ্গে আজকে সনাতন ধর্মের উপর অত্যাচার নিয়ে ভারতের সঙ্গে একটা আমাদের কন্ট্রাডিকশন চলছে, একটা মুখোমুখি অবস্থান। আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্পর্ক হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবে বিভেদ করা সম্ভব নয়। ওই ইন্ডিয়া বসে উস্কানি দাদারা আজকে মোদী সরকারের একদম যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল রাখার জন্য তাদের যে ঘৃণ হিরো চেষ্টা, এই প্রচেষ্টা আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আসলে আমরা যখন ঐক্য হবে, বাংলার সমস্ত মানুষ নিজে, আমরা চাই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাক, তারা আমার ক্লোজ নেইবার, আমার তিন পাশেই ভারত, আমরা তার সঙ্গে যুদ্ধ করতে চাই না, তাদের সঙ্গে সম্পর্কের অবনতি করতে চাই না। আমরা চাই একটা সম্মানজনক অবস্থান। আমাদের দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো ধরনের ওই নয়, দেশের স্বার্থ ঠিক রেখে সম্মানজনক সম্পর্ক থাকবে ভারতের সঙ্গে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দূতাবাসে হামলা, আজকে আমাদের বিভিন্ন জায়গায় যারা জাতীয় পতাকার অবমাননা, জাতীয় পতাকা ছেঁড়া হচ্ছে, এটা এটা কিন্তু জেনেভা কনভেনশনের পরিপন্থী। সেই জন্য আমরা মনে করি যে এখান থেকে ভারতকে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সঙ্গে সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক, আপনাদের সঙ্গে সম্পর্ক সম্মানের সঙ্গে সম্পর্ক, আপনাদের সঙ্গে সম্পর্ক আপনার দেশের স্বার্থ আপনি দেখবেন, আমাদের দেশের স্বার্থ আমরা দেখব। এই সম্পর্ক আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীমূলক আচরণটা আমরা আশা করি, আজকে সেখানে হচ্ছে না। যেমন সরকার বৈষম্য করতেছে, সেভাবে পার্শ্ববর্তী দেশ উস্কানিমূলক ঘটনা করে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য প্রচেষ্টা করছে। এখানে আমাদের সোচ্চার হতে হবে, আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যে কোনো আন্দোলনের ডাক আসবে, সেই আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে হয়তো বা ইউনূস সরকার, ইউনূস সাহেব যিনি ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রধান, তাকে আমরা অনুরোধ করব, আপনি চোখ কান বন্ধ করে থাকিয়েন না। আমরা ছোট ছোট কচি বাচ্চাদের কথা শুনে আপনি দেশকে বিভক্ত করার একটা চেষ্টা করতেছেন। দেশকে এভাবে আপনি যদি ঐক্যের ডাক দেন, সমস্ত মানুষের অংশগ্রহণ থাকবে। আজকে যদি মনে করি আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোষর হিসাবে জাতীয় পার্টিকে তারা ট্রিট করতেছে, কিভাবে জাতীয় পার্টির দোষর হয়? চোদ্দ সালের নির্বাচনে আজকে বিএনপি, আজকে অন্যান্য জামাত ইসলাম, চরমোনাই, অন্যান্য যারা দল আছে, তারা চেয়েছিল, তারা কি চেয়েছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক হবে, তাছাড়া কোনো নির্বাচনে যাওয়া যাবে না। হোসেন মোহাম্মদ এরশাদ সেদিন তার নির্বাচন থেকে সরে আসছিলেন। দুইশো ছিয়ানব্বইটা আসনে জাতীয় পার্টির মনোনয়ন বিক্রয় হয়েছিল, সে জায়গায় দুইশো বিয়াল্লিশ জন, দুইশো বাহান্ন জন, চুয়ান্ন জন লোক, দুইশো চুয়ান্ন জন লোক মনোনয়ন প্রত্যাহার করেছে। প্রত্যাহার করার পরে আর থাকলো বিয়াল্লিশ জন। জাতীয় পার্টিতে কিছু দালাল আছে, তারা যারা সবসময় জাতীয় পার্টি তো জন্মের পর থেকে দুটা গ্রুপ, একটা রওশন এরশাদ, একদিকে এরশাদ সাহেব। রওশন এরশাদ বিয়াল্লিশ জন লোককে নিয়ে নির্বাচনে গেলেন। তখন হোসেন মোহাম্মদ এরশাদকে যখন বাড়ি ধারার অফিস থেকে, তার বাড়ি থেকে তাকে যখন গ্রেপ্তার করা হলো, তাকে যখন নিয়ে যাওয়া হলো, কই বিএনপি আপনারা তো কথা বললেন না, আপনাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নির্বাচন থেকে হোসেন মোহাম্মদ সরে আসছিল, আপনারা তো করলেন না। আজকে দুই হাজার চব্বিশের নির্বাচন কিভাবে হয়েছে, জিএম কাদেরকে কিভাবে জিম্মি করে, পার্টি অফিসে জিম্মি করে, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, পুলিশকে দিয়ে তাকে নির্বাচনে যেতে বাধ্য করলো, কই তখন তো আপনার পাশে দাঁড়ালেন না যে জিএম কাদেরের উপর অত্যাচার হচ্ছে, কই আপনারা তো কথা বললেন না। তা আজকে দুই হাজার আঠারো সালে তো আপনারা ভোট করছেন, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর হলো কিভাবে? আপনারা আজকে দোষর হিসাবে চিহ্নিত করে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য চেষ্টা চিন্তা ভাবনা করছেন, আপনাদের স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না।
জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ। তা আমরা সেই হিসাবে আমাদের দলকে সংগঠিত করে প্রত্যেকটা এলাকায় এলাকায় জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে।
হ্যাঁ,
যে কোনো সময় ডাক আসলে রংপুরকে অচল করে দেওয়ার মতো শক্তি সামর্থ্য নিয়ে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সেখানে আমার রক্তের বিনিময় হতে পারে, আরেকজনের রক্তের বিনিময় হতে পারে।
ঠিক,
আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
প্রস্তুত, ভয় নাই,
আমরা ন্যায়ের পক্ষে কথা বলবো। আমাদের জাতীয় ঐক্যে আমাদের সমর্থন আছে। আমরা চাই সকলে মিলে যদি একটা লৌহ ইস্পাতের মতো শক্ত যদি আমরা থাকতে পারি বাংলাদেশের মানুষ, তাহলে তো ওই ছোটোখাটো ইন্ডিয়ান ওই এজেন্টেরা আমাদের দেশে কোনো বিশৃঙ্খলা করতে পারবে না।
পারবে না,
সেদিক থেকে আমরা সমর্থন থাকবো। আমাদের সনাতন ধর্মের মানুষ আছেন, তাদেরকে অনুরোধ করবো আমরা, আপনারা আমাদের ভাই, আমাদের সঙ্গে হাজার বছর থেকে আছেন, আমার দাদা পর্দাদা গেছে, আমার বাপ গেছে, যাচ্ছে, আমরা যাচ্ছি, ওই আমাদের মধ্যে তো কোনো ঐক্যের বিবাদ হয়নি। আজকে আমরা হিন্দু মুসলিম সবাই এক ছাতার নিচে বাস করি, বৌদ্ধ খ্রিস্টান এক বাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কারো উস্কানিতে পা দিয়ে আজকে ওই কোনো মানে কি বলে যারা উস্কানি দাতা তাদের সঙ্গে তাদের কণ্ঠ মিলিয়ে আমাদের দেশকে কোনো নৈরাজ্যকর পরিস্থিতি হতে দেওয়া যাবে না।
যাবে না।
তাই আজকে আমি সকলকে অনুরোধ করব, সবাই মিলে আমরা এই দেশটাকে ওন করি। এই দেশটা আমার, এই লাল সবুজের পতাকা ত্রিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে আসছে। এই পতাকাকে সমুন্নত রেখে আগামী দিনে জাতীয় পার্টি রাজনীতি করে যাবে। আমার সবার সহযোগিতা কামনা করছি। আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানিয়ে আজকের এই সংবিধান সংরক্ষণ দিবস সফল হোক। আমাদের এই কথা প্রতি ডিসেম্বর আসবে, প্রতি বছরে আসবে। আমার এই এই মেসেজগুলো আমাদের আগামী প্রজন্মের মাঝে আমরা ছড়াই দেবো, ছড়াই দিয়ে আমার দলকে সুসংগঠিত করবো ইনশাআল্লাহ। সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারও মঙ্গল কামনা করছি আমরা।
সবার।